চারচাকার বিলাসবহুল গাড়িতে হ"ঠাৎ আগুন ধরে গেল তারাপুর ওভারব্রিজে।
স্যার, চাবি অফ করে আমি ট্রাফিকরে কইয়া গেছি।
শিলচর তারাপুর ওভারব্রিজের উপরে হঠাৎ করে একটি চার চাকার বিলাসবহুল গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনায় আতঙ্কের সৃষ্টি হয় এলাকায়। মুহূর্তের মধ্যে তীব্র যানজটের সৃষ্টি হয় শিলচর তারাপুর এলাকায়। ঘটনার বিবরণে জানা গেছে, আজ বৃহস্পতিবার দুপুরে শিলচর তারাপুর ওভারব্রিজের উপরে সুজুকি কোম্পানির একটি বিলাসবহুল গাড়িতে হঠাৎ করে আগুন লেগে যায়। ফলে এলাকায় আতঙ্কের পরিবেশ তৈরি হয়। গাড়িতে আগুন প্রত্যক্ষ করে সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকল বাহিনীকে। খবর পেয়ে দমকল বাহিনী এবং তারাপুর আউটপোস্টের পুলিশ কর্মীরা ঘটনাস্থলে উপস্থিত হয়ে গাড়িতে সেখানে অগ্নিকাণ্ড নিয়ন্ত্রণে করতে সক্ষম হয়। দমকল বাহিনী এবং পুলিশের যৌথ অভিযানে তড়িঘড়ি আগুন নিয়ন্ত্রণে আনায় বড়সড় বিপদ থেকে রক্ষা পেয়েছে সেই এলাকা। তবে কিভাবে গাড়িতে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত স্পষ্ট জানা যায়নি। এদিকে ব্রিজের উপরে গাড়িতে আগুন লাগার ঘটনায় রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে পড়ে এবং একের পর এক যানবাহন দাঁড়িয়ে থাকতে দেখা যায়। বেশ কিছু সময় সেখানে তীব্র যানজট সৃষ্টি হয় বলেও জানা যাচ্ছে।
স্যার, চাবি অফ করে আমি ট্রাফিকরে কইয়া গেছি।
চাবি অফ করে গেছে। এটাই লাগে না।
আজ বাড়বে আমাদের গাড়ি। আসাম পুলিশ।
দোকান মালিক।
শুরু হয়েছে।